আসসালামু আলাইকুম। আহ, আপনাদের দেখাচ্ছি আসলে দুধ থেকে কিভাবে ক্রিম আলাদা করা হয় তার মেশিন এটা। দেখেন, প্রথমে আমরা এখানে দুধ ঢেলে দিচ্ছি, এটা হচ্ছে হপার। এখানে পর্যাপ্ত পরিমাণ দুধ রাখা হয়। এখান থেকে পর্যায়ক্রমে আস্তে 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 প্রথমে দুধ এখানে আসে। এখানে আসার পরে এখানে হচ্ছে মেন ক্রিমটা আলাদা হয়। এখানে ক্রিম আলাদা হওয়ার পরে দেখেন অরিজিনাল যেটা ক্রিম, যেটাতে ঘি বানানো হবে, সেটা যাচ্ছে এই পাইপ দিয়ে এই ড্রামে, এবং বাকি যে ছানাটা থাকতেছে সেই ছানার দুধটা যাচ্ছে আপনারা এই দেখেন এই পাইপ দিয়ে এই পাতিলে যাচ্ছে। এটা পরবর্তীতে মিষ্টি বানানোর কাজে ব্যবহৃত হয়, ছানা কাটা হয়। আর এটা হচ্ছে টোটালি একটা মিল্ক সেপারেট মেশিন। এটার মাধ্যমে দুধ থেকে ক্রিম আলাদা করা হয়। দেখেন আমি টোটালটাই দেখাচ্ছি আপনাদের, টোটাল ভিউটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কারখানাতে, ঘোষবাড়ির কারখানাতে এটা সেট আপ করা। দেখেন, আসলে আপনারা অনেকেই প্রশ্ন করেন ঘির দামটা আমাদের এখানে এত বেশি কেন। দেখেন আমি আপনাকে আপনাদের সহজে একটা হিসাব দেই যে এখানে এক মণ দুধ দেওয়ার পরে মাত্র তিন কেজি ক্রিম পাই আমরা। দেখেন ক্রিমটা মাত্র তিন কেজি বের হয় এক মণ দুধ থেকে, অর্থাৎ চল্লিশ কেজি দুধ থেকে মাত্র তিন কেজি ক্রিম হয়। তো এই তিন কেজি ক্রিম যদি আমরা জ্বালাই তাহলে এক থেকে দেড় কেজি মাত্র ঘি পাওয়া যায়। তো এটা অনেক ব্যয়বহুল প্রক্রিয়া। শুধুমাত্র ক্রিম থেকে আমরা ঘিটা তৈরি করি, অন্য কোনো কিছু এখানে মিক্স করা হয় না। এই জন্য আমাদের ঘির দামটা একটু বেশি। দেখেন ছানার দুধটা চলে যাচ্ছে আমাদের আলাদা পাতিলে। তো তো এটা হচ্ছে যে আপনার মিল্ক দুধ থেকে ক্রিম সেপারেট করার প্রক্রিয়া, এটা দেখালাম। এরপরে আপনাদের দেখাবো আমরা আসলে ঘি কিভাবে বানানো হয়, ঘি কিভাবে জ্বালানো হয় সেটার প্রক্রিয়া দেখাচ্ছে দেখাবো আপনাদের। দেখেন যে এখানে ঘি ক্রিম দেওয়া হয়েছে, ক্রিম জ্বালানো হচ্ছে।
না, এটা ক্রিম না, এটা হলো হচ্ছে ছানা।